তারে দেখি আমি দৈনিক ফলায় ফলায় থাকি, তারে মানে আমি দৈনিক সকালবেলা যাওয়ার সময় সে আমার দেখে মোবাইলটা ধরিয়ে নেবো, ধরে আমার ভিডিও করা শুরু করব। মানে কি একটা হামা আমি শুরু করে দিছে রাহান ভাই। তো ভাই সে আমার দৈনিক আমার মানে কি বলতাম, সে আমার সেলিব্রিটি মেলিব্রিটিকে ফুরাই ফেলায়। তো আজকে সে আমার ভিডিও করার আগে আমি তার ভিডিও করে নিলাম, মানে সুযোগ তে আমার দেয় না, আজকে আমি তারও দিই নাই। আজকে তে আমার ভিডিও করার আগে আমি তার ভিডিও করে নিলাম, সে আমার দৈনিক ভিডিও করে নিয়ে যায় ভাই সকাল সকালবেলা, ঠিক আছে। আমি দৈনিক কাজ যাওয়ার সময় সে আমার ভিডিও করে, আমি তার ভিডিও করতে পারি না। আজকে আমি তারা সাত দিনে আমি নিজে তারা ভিডিও করেছি, সে আমার ভিডিও করতেছে, আমি তারা ভিডিও করতেছি। তো আসলে এটা একটা ফান ভিডিওর মতো হইতেছে। তো এই দেখেন, দেখছেন পাগলামির কারে কয়, সে পাগলামি খালি করতেছে আমার লগে, মানে পাগলামির একটা সীমা থাকে, ঠিক আছে ভাই। তো পাগলের পাগলামি দেখছেন, এই রাহান ভাইয়ের একটা পাগলামি দেখি যান। তো আমি তারে বলি ভাই এটা কি, মানে আপনি আমার লগে কি শুরু করলেন দৈনিক সকালবেলা আপনি এরকম করেন। তো রাহান ভাইয়ের কাছের থেকে আমি আসার পর পরে একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন গাড়িটা একবার নতুন, ড্রাইভারটা মনে হয় চোখে সমস্যা হয়েছে বেশি, বাঁচবে কিনা জানি না, তবে গাড়িটা খুব নতুন গাড়ি। তো কুমিল্লা কুমিল্লার থেকে আসছে না জানি, আমাদের এলাকারই। তো ছুটিতে আসলেও ঈদের পরে চলে যাব, এর ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন বেশি বেশি।